গল্পের নাম আমার গল্পে তুমি, খাদিজা আরশি আরু, পর্ব ৬। না না, বলছি তীর্থ নামা। ভ্রু কুঁচকে বিরক্ত ভঙ্গিতে তীর্থ বলল, তুই আর বদলালি না রে। কানের পর্দা ফেটে গেল। উফ। কে বলল বদলাইনি? তখনকার ইন্দু আর এখনকার ইন্দুর মাঝে আকাশ পাতাল তফাৎ। তা হয়তো ঠিক, কিন্তু মনটা বদলায়নি যে। তীর্থর দিকে তাকিয়ে মলিন মুখে ইন্দু জিজ্ঞেস করল, কেন দেখা করিসনি এতদিন তীর্থ? জানিস, আমি তোকে প্রতি মুহূর্তে মনে করেছি। তোকে মনে করে আমার প্রতিনিয়ত মন খারাপ হয়েছে। সে সময় বয়স কম ছিল, ভুল বুঝেছিলি, কিন্তু পরবর্তীতে কি তোর কখনো মনে হয়নি যে তুই ভুল ছিলি? কোন মুখে দেখা করতাম বল তো? নিজের ভুল বুঝলেও সবসময় সামনে এসে দাঁড়াবার সাহস হয় না। গালমন্দ করার সময় খবর ছিল না। যখন এত কথা বলতে পারলি, একটা সরি বলে সব ঠিক করতে পারলি না কেন? তীর্থ আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। ইন্দুকে ভুল বোঝার জন্য সে অনুতপ্ত, তবে কোনোভাবেই ইন্দুর মুখোমুখি হওয়ার সাহস পাচ্ছিল না। মাঝে মাঝে সামান্য দুঃখিত বলে যে সমস্যার সমাধান করা যায় তা আমাদের ভয়ের কারণে সমাধান করা হয় না। ক্ষমা করে দে আমাকে ইন্দু। তা তো অনেক আগেই করে দিয়েছি। আমি তো জানি আমার তীর্থ খুব খিটখটে মেজাজের, কিন্তু ওর মনটা ভালো। বাসার সবাই কেমন আছে রে? এই রে, আমারে বাসায় ফিরতে হবে, না বলে বের হয়েছিলাম, একটু পৌঁছে দিবি? মুচকি হাসে তীর্থ। তার বন্ধুটা আজও আগের মতোই আছে, একদম মন ভোলা। গাড়িতে ওঠে। ওই তো প্রলয় এসে গেছে। কিরে, ইন্দু কই? ইন্দুবতী, ও তো বাড়িতে ছিল। প্রলয়ের কথা শুনে তানিয়া চিন্তিত হয়ে বলল, কি বলছিস ভাই, ইন্দু তোর সঙ্গে যায়নি? না তো। তোমাকে আমি আগেই বলেছিলাম খোঁজ নিতে, কিন্তু তুমি শোনোনি। মা জানলে বাড়ি মাথায় তুলবে, বুঝতে পারছো সেটা? ইরফানের চোখে মুখে চিন্তার ছাপ। তার উপর তানিয়ার কথা শুনে মিনমিন করে বলল, এখন অবশ্য আমারও চিন্তা হচ্ছে। ওই শোনো গাড়ির আওয়াজ, নিশ্চয়ই বাবা এসেছে। কি বলবো এখন বাবাকে? বসে আছো কেন, যাও বাবার কাছে। তানিয়া ইরফানকে তাড়া দিল, কিন্তু ইরফানকে নড়তে দেখা গেল না। প্রলয় ইতস্তত করে বলল, ইফু, তানিয়া, তোরা থাক, আমি মামাকে বুঝিয়ে বলছি আর খোঁজ দেখছি ইন্দু কোথায় গেল। তাই যা ভাই। কালো রঙের গাড়িটা বাড়ির সামনে দাঁড়িয়েছে। গাড়ি থেকে নামার সময় ইন্দু মুচকি হেসে বলল, আসছি রে তীর্থ। তীর্থ ইতস্তত করে জিজ্ঞেস করল, ভেতরে যেতে বলবি না ইন্দু?
না রে তীর্থ, সবাই তোকে আর আগের মতো ভালোবাসে না। গেলে শুধু শুধু কথা শুনতে হবে তোকে। আগে সবটা স্বাভাবিক হোক, তারপর না হয় তোকে ডাকবো। তানিও আমাকে অপছন্দ করে। তীর্থর গলার স্বরে বিস্ময় স্পষ্ট। তার জানা মতে মনিরা তাকে বিশেষ পছন্দ করে না, তবে বাড়ির অন্যরা তাকে ভালোবাসে। অবশ্য ভালোবাসত বললেও ভুল হবে না। তীর্থর বিস্ময় বুঝতে পেরে ইন্দু বলল, হুম, কি বল তো? ও তো আমাকে তোর থেকে বেশি ভালোবাসে, তাই তোর ব্যবহারেও ও বেশি কষ্ট পেয়েছিল। হুম, অবশ্য দোষ তো আমারই ছিল। থাক না সেসব কথা তীর্থ। জানিস কমাস পর তানির কোল জুড়ে একটা পুচকু আসবে, আমাকে পিন্নি বলে ডাকবে সে। সত্যি? কতটা সময় চলে গেল জীবন থেকে, তাই না? হ্যাঁ রে, থাক না সেসব কথা, আসছি তবে। শুভরাত্রি। ইন্দুর পাল্টা শুভরাত্রি বলার অপেক্ষা করল না তীর্থ। গাড়ি ঘুরিয়ে নিজের গন্তব্যে রওনা হলো। যতক্ষণ দেখা যাচ্ছিল নিষ্পলক তাকিয়ে রইল ইন্দুবতী। আজ তার খুশির দিন, তার জীবনটা আবার আগের মতো সহজ সরল হতে যাচ্ছে। এতক্ষণ দূর থেকে সবটা দেখছিল প্রলয়। ইন্দুবতী ওর কোনোদিনও ছিল না তা ও জানে, তবুও মন বলছে ইন্দুবতীর কাছে অধিকার চেয়ে নিতে, নিজের সঙ্গে ওর সত্তাটাকে আষ্টেপৃষ্ঠে বেঁধে রাখতে। তবে প্রলয় জানে তা সে কোনোদিনও পারবে না। ইন্দুর বাবার প্রতি ওর যে কৃতজ্ঞতা কাজ করে তার জন্য বাধা, তবে মন তো বাধা মানে না। এখানে থাকলেও ও নিজেকে সামলাতে পারবে না, বাড়ি ফিরতে হবে। মায়ের আঁচলে মুখ গুজে নিঃশব্দে না পাওয়ার কষ্টগুলো বুকেই দাফন করতে হবে। বাড়ির বাইরে পা বাড়াতেই ইন্দুর মুখোমুখি হয় প্রলয়। প্রলয়কে দেখে ইন্দু আগ বাড়িয়ে বলে, প্রলয় তুমি বাইরে কেন? ভেতরে চলো। না ইন্দুবতী, আমাকে বাড়ি ফিরতে হবে, আসলে কিছু কাজ আছে। আরে প্রলয়, দূর, কথাও শুনল না, কি এমন তাড়া আছে মহাশয়ের? বাড়ির ভেতরে পা রাখতেই তানিয়ার প্রশ্নের তোপে পড়তে হলো ইন্দুকে। তানিয়া ব্যতিব্যস্ত হয়ে জিজ্ঞেস করল, তুই এসেছিস? কোথায় গিয়েছিলি? আর একা কেন? ভাই কোথায়? ও এখনই বেরিয়ে গেল, বলল কী সব কাজ আছে নাকি। আচ্ছা শোন, আমি কোথায় গেছি তা নিয়ে কথা না বাড়িয়ে রামু কাকাকে বল সবাইকে নাস্তা দিতে, ততক্ষণে আমি হাত মুখ ধুয়ে আসি। তানিয়া আর কথা বাড়ায় না, শান্ত স্বরে বলে, আচ্ছা যা। যাক বাবা, বাঁচা গেল। ইন্দুরটা সময় মতো না ফিরলে আজকে মা বাড়ি মাথায় তুলতো বলো। ইরফানের কথার প্রতিউত্তরে তানিয়া বলে, যা বলেছ। চলো রামু কাকাকে বলি নাস্তা দিতে। তুমি এখানেই বসো তো, আমি বলছি। আর মাকেও ডেকে আনছি। আচ্ছা যাও। ইরফান তানিয়ার দু বাহু ধরে সোফায় বসিয়ে তার চিবুকে হাত রেখে আদুরে গলায় বলে, তুমি এখন কাজ করা কমাও বুঝলে, নিজের খেয়ালও করো। আমার খেয়াল আমি রাখি। এখন যে কাজটা করবে বললে তা করো জলদি, নতুবা আমিই করছি। ও হ্যাঁ, তোমার কিছু করতে হবে না, আমিই যাই। বৌমা, তুমি একা এখানে বসে যে, বাড়ির বাকিরা কোথায়? রায়হান সাহেব মাত্রই ঘরে ঢুকেছেন। তার প্রশ্নে মুচকি হাসে তানিয়া। মানুষটাকে তাকে কেন এত স্নেহ করে তার কারণ জানা নেই তার, তবে লোকটাকে সে নিজেও অনেক ভালোবাসে। তানিয়া মুচকি হেসেই বলে, বাবা আপনি এসেছেন? মা আর ইন্দু তাদের রুমে। ইরফান ওদেরকেই ডাকতে গেছে। আপনিও কাপড় বদলে নিচে আসুন, সবাই গল্প করতে করতে চা নাস্তা খাওয়া যাবে। তাহলে বরং তাই করছি, তুমি থাকো তাহলে। আচ্ছা। আমিনা বেগম দরজা খুলে প্রলয়কে এ সময় ঘরে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, প্রলয় বাবা, তুই এত জলদি ফিরে এলি যে? কিছু না মা, এমনি। এমনি বললে তো চলবে না, তুই আমার দিকে তাকা দেখি মা। পাশ কাটিয়ে ভেতরে ঢুকে যায় প্রলয়। মায়ের চোখ ফাঁকি দেওয়া কি আর অত সহজ? আমিনা বেগম এগিয়ে এসে প্রলয়ের গালে হাত রেখে বলে, কি হয়েছে বল না বাবা, মায়ের কাছেও লুকাবি? প্রলয় দীর্ঘশ্বাস ফেলে বলে, তীর্থ ফিরে এসেছে মা, তীর্থ ফিরে এসেছে। এবার ইন্দুবতীর জীবনে আমার প্রয়োজন ফুরিয়ে যাবে। প্রলয়। হ্যাঁ মা, তীর্থ ফিরেছে। জানো মা, ইন্দুবতীকে আমি এতটা খুশি এত বছরে কোনোদিনও দেখিনি, অথচ আজ ওকে তৃপ্তির হাসি হাসতে দেখেছি। আমি সবসময়ই জানি ইন্দুবতী আমার নয়, তবুও কেন যেন আজ ভীষণ কষ্ট হচ্ছে আমার। বিশ্বাস করো মা, আমি ওর ভালো চাই, কিন্তু ওর সুখ যে আমাকে এতটা আঘাত দিতে পারে তা সত্যিই আমার জানা ছিল না। আমিনার দীর্ঘশ্বাস বাতাসে মিলিয়ে গেল। তার ছেলেটার জীবনটায় এত কষ্ট কেন, কারণটা আজও তার অজানা। সৃষ্টিকর্তাকে সামনে পেলে সে জিজ্ঞেস করত, আর ছেলেটাকেই কেন এত কষ্ট পেতে হবে। নিজেকে সামলে প্রলয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, এটাই নিয়তি বাবা, আমাদের কপালে সুখ নেই রে। আমি একা থাকতে চাই মা, আমাকে তুমি রাতে আর ডেকো না। প্রলয়। ইন্দুর বাড়িতে দীর্ঘ 10 বছর পর সবাই বসার ঘরে বসে আড্ডা দিচ্ছে, যেন পুরনো স্মৃতি তাজা করতে সবাই ব্যস্ত।
ইরফান, কি হলো তানিয়া? আমার কি মনে হয় জানো, ইন্দু ভেতর ভেতর কিছু একটা করছে, কারণ ওকে আমার কেমন অচেনা লাগছে জানো। আর দেখো কত খুশি খুশি আজকে। আরে দূর, ও কি আগের ইন্দু নাকি? নও এখন ওসব দুষ্ট বুদ্ধি নিয়ে ঘুরে না আর। তবুও আমার ওকে কেমন যেন গোলমেলে লাগছে। কিরে, তোদের প্রেম সবার সামনেও চালু, সবার সামনে অন্তত লজ্জা কর একটু। ইন্দুর কথায় চোখ পাকিয়ে তাকায় তানিয়া, দাঁত কটমট করে বলে, ইন্দু, হি হি হি, মজা করছিলাম। জানো তো বাবা, আজ রাস্তায় নিশিতার সঙ্গে দেখা হয়েছিল। মেয়েটা অনেক সুন্দর হয়ে গেছে, তবে আগের মতো মোটু নেই, শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছে। সে কি, তুই কখন বেরিয়েছিলি মা? বাবা, দুপুরের পরে বেরিয়েছি, একটু হাঁটবো বলে। এখানে এসে একদম এক্সারসাইজ হচ্ছে না। মনিরা গটগট করে বললেন, বৌমাকে নিয়ে গেলেই তো হতো, এই অবস্থায় একটু হাঁটলে ভালো লাগতো। তা কোথায় গিয়েছিলি? রবীন্দ্র সরোবর? রায়হান সাহেব মনিরাকে থামাতে বললেন, আহ গিন্নি, এমন করো কেন? ও তো এখন বড় হয়েছে। যাক, বাঁচা গেল। মা যদি তীর্থের কথা জানতো তাহলে তো আবার মা কোনো একটা ঝামেলা করতো। বিড়বিড় করে কথাটা বলেই স্বস্তির নিঃশ্বাস ফেলল ইন্দু। ইন্দুকে একা একা বিড়বিড় করতে দেখে ইরফান বলল, ইন্দু, বিড়বিড় করছিস কেন ভাই? তুই একটা গান কর। প্রসঙ্গ পাল্টাতেই যে ইন্দু কথাটা বলেছে তা বুঝতে বাকি রইল না ইরফানের। তাই আস্তে করে বলে, না রে, আজ না। আচ্ছা, আমি ঘরে যাচ্ছি, আমার একটু কাজ আছে। ইন্দু, সবে তো বসলাম। তানিয়া ইরফানকে থামানোর জন্য বলে, থাক না ইরফান, যেতে দাও ওকে। তুই যা ইন্দু। হা হা হা, এত বছর পরেও মেয়ে আমার ডান পিঠেই রয়ে গেছে। কখনো এক জায়গায় 2 মিনিট টিকতেই তার কষ্ট হয়। রায়হান সাহেবের কথায় বসার ঘরের সবাই হাসে। ইন্দুও উপরে যেতে যেতে একবার পিছন ফিরে তাকায়। ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে আছে তীর্থ। এত বছরের অপেক্ষা আজ শেষ হলো তার। ইন্দু তাকে ক্ষমা করেছে। এত বছরের দূরত্বও সম্পর্কের কোনো পরিবর্তন ঘটাতে পারেনি, বরং এত বছরের অপেক্ষা তাদের সম্পর্ককে গভীর থেকে গভীরতর বানিয়েছে। তীর্থের পুরো জীবন জুড়ে কেবলই ইন্দুর স্মৃতি। তবে মিথ্যে অভিমানে শুধু শুধু মাঝের বছরগুলো নষ্ট হলো। হয়তো এটাই নিয়তি ছিল। মনে পড়ে যায় পুরোনো দিনের কথা। স্কুলের প্রথম দিন ছিল সেদিন। মাথার দুদিকে দুটো ঝুঁটি তুলানো ফর্সা মতন একটা মেয়ে ক্লাসে ঢুকল। এসে বসলো তার পাশে। হাসি হাসি মুখ করে বলল, আমি ইন্দ্রবতী, কিন্তু তুমি আমাকে ইন্দু বলতে পারো। তোমার পরিচয়?
স্কুলের প্রথম দিন, তাই শুরু থেকেই কিছুটা ইতস্তত করছিল তীর্থ। কিন্তু ওই বয়সেও ইন্দুর সহজ আচরণে মুগ্ধ হয়েছিল সে। তার সব ভয় নিমেষেই যেন কোথায় গায়েব হয়ে গেল। তারপর বন্ধুত্ব। স্কুল জীবনটা একরাতেই কাটিয়েছে তারা। ইন্দু গান গাইত, তবুও ইন্দুর ইচ্ছে রাখতে হারমোনিয়াম বাজানো শিখেছিল সে। ইন্দু সবসময় তীর্থকে তার পাশে চাইত। তবে তীর্থ বরাবরই বলত, আমি তোর গানের এপারে নয় ইন্দু, দর্শকের ভিড়ে তোর গানের ওপারেই থাকব সর্বদা, দেখে নিস। তীর্থ তার কথা রেখেছে। সে ইন্দুবতীর সাফল্যের পথের সঙ্গী হয়নি, বরং ইন্দুর গানের ওপারে থেকে তার সাফল্য কামনা করেছে। তবে ইদানীং তীর্থের মন বড্ড অবাধ্য হয়ে গেছে। বারবার ইন্দুবতীর কাছে ছুটে যেতে চাইছে, কোনো বারণ মানছে না। তাই আজ ফিরতে কোনো বারণ নেই। তাই তীর্থের দেশে ফেরা। ইন্দুবতীর গানের ওপারে নয়, তার সান্নিধ্যেও থাকতে চায় তীর্থ। ইন্দুর ক্ষেত্রেও তার ব্যতিক্রম বলে মনে করে না সে। কারণ তেমনটা হলে আজ তার আগের জায়গাটা ফিরে পেত না। ইন্দুর আগের নাম্বারটা এখনও আছে কি না তা জানা নেই তীর্থের। কারণ এক বছরে একবারও কল করে খবর নেওয়া হয়ে ওঠেনি। তবে আজ হয়তো একবার চেষ্টা করা যেতে পারে। ফোনের দিকে তাকিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছে তীর্থ। সময় দেখতে গিয়ে দেখল রাত 3টে। অনেকটা দেরি হয়ে গেছে ভেবে আর ফোন দেয় না। আগে হলে এখনই ফোন দিত, তবে এখন আর আগের মতো অধিকার ফলানো যায় না। ছোট ইন্দুটা যে বড় হয়ে গেছে। তানি, ঘুমাসনি? এখানে একা কী করছিস? ভাই কোথায়? পানি নিতে রান্নাঘরে। আসার পথে তানিয়াকে বসার ঘরে লক্ষ্য করে ইন্দু। ইন্দুর প্রশ্ন শুনে তানিয়া শান্ত স্বরে বলে, ও ঘুমাচ্ছি রে, তুই জেগে আছিস কেন? সকালে তো আবার রেয়াজ করবি। না, আজ আর করব না। তোর সঙ্গে কথা ছিল আমার একটু, শুনবি? সময় হবে এখন? তুই শোনালেই শুনবো, বল কি বলবি। আসলে আজ না। এত সংকোচ করছিস কেন তাও আমার সঙ্গে? বল না কি বলবি। কারো প্রেমে পড়েছিস? তানি, উফ শোন, আজ তীর্থের সঙ্গে দেখা হয়েছিল। চোখ বন্ধ করে কথাটা বলে দিল ইন্দুবতী। তানিয়ার প্রতিক্রিয়া দেখার জন্য পিটপিট করে চোখ খুলল ইন্দু। তানিয়াও চুপ করে আছে, কিছু বলছে না। তাই ইন্দুই মুখ খুলল, তানি, কিছু তো বল। কি বলবো? তীর্থ ক্ষমা চেয়েছে। তুই ক্ষমা করে দিয়েছিস? তা তো অনেক আগেই। তুই খুশি তো? হুম, অনেক। তীর্থ ফেরাতে আমি আগের আমিকে ফিরে পেয়েছি। ভাইয়ের কী হবে ইন্দু? কেন? প্রলয় যেমন আছে তেমন থাকবে। তাছাড়া আমার আর প্রলয়ের মাঝে তো কিছু নেই। সত্যিই কি কিছু নেই ইন্দু? ভাইয়ের চেয়ে তোকে ভালো কে বোঝে বলতো? তীর্থ বোঝে, খুব ভালো করে বোঝে। তীর্থ, তীর্থ, তীর্থ।
বিরক্ত নিয়ে কিছুটা চেঁচিয়ে বলল তানিয়া। তাতে কোনো রকম ভ্রুক্ষেপ না করে ইন্দ্র শান্তস্বরে বলে, শোন তানি, প্রলয় ওর মতো থাকবে আর আমি আমার মতো। এত ভাবার কি আছে? বয়স তো কম হলো না তোর। মানুষের কিছু চাহিদা থাকে, স্বপ্ন থাকে। এভাবে কতদিন ইন্দ্র? ভাই যদি চলে যায় তোর জীবন থেকে তাহলে কে তোর খেয়াল রাখবে? প্রলয় কখনোই আমাকে একা ফেলে যাবে না, আমি জানি। এভাবে বেশি দিন থাকা যায় না ইন্দ্র। ভাই একদিন না একদিন যাবেই। অবশ্য সেটাই আমি চাই। প্রলয় এই মিথ্যে বন্ধনটা ভেঙে চলে যাক, বাঁচতে শিখুক, আমার জন্য নয়, ওর নিজের জন্য, যেন আমি না থাকলেও ও ভালো থাকে তার জন্য। তুই চাস ভাই তোর থেকে দূরে চলে যাক? হুম, চাই তো। এই তুই এভাবে বলতে পারলি? হ্যাঁ পারলাম। আমি তো কোনো মিথ্যে বলিনি, যা সত্যি তাই বললাম। আমি চাই ও আমায় ছেড়ে যাক, নিজের জন্য যাক। নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড় তো তানি। তোরা কেউই আমাকে বুঝবি না ইন্দ্র। এক মুহূর্তও দাঁড়ায় না ইন্দ্র। তোমরা কেউ আমায় কোনোদিন বুঝবে না, কোনোদিনও না। আমি যা করি আমার আপনজনদের জন্য করি। আমি স্বার্থপর নই। আমি কাউকে পেছন করে থাকতে দেবই না। সবাইকে তাদের প্রাপ্যটা ঠিক বুঝিয়ে দেবো। নিজের মনেই কথা বলে যাচ্ছে ইন্দ্রবতী। মেয়েটার মনে যে কী চলছে তা একমাত্র সেই জানে। তুই এখানে কি চাই তোর? দরজা খুলে তীর্থকে দেখে তানিয়া কিছুটা চেঁচিয়ে কথাটা বলল। তানিয়ার অগ্নিদৃষ্টি দেখে কিছুটা বিব্রত বোধ করছে তীর্থ, তাই মৃদু স্বরে বলে, ইন্দ্রকে একটু ডেকে দে না রে তানি। কেন? বারে, আমি কি তোর কাছে এই প্রথম ইন্দ্রর খোঁজ করছি নাকি? তানিয়ার সঙ্গে স্বাভাবিক হবার চেষ্টা করছে তীর্থ। কথাটা বুঝতে সময় লাগে না তানিয়ার, তাই দাঁত কটমট করে বলে, অতীত আর বর্তমানকে একসঙ্গে গুলিয়ে ফেলিস না প্লিজ। আচ্ছা, তুই কেন ফিরলি তীর্থ? কেন? কেন আবার? ইন্দ্রকে নিজের মনের কথা জানাতে। মনের কথা? হ্যাঁ, ইন্দ্রকে মনে হয় আমি ভালোবাসি। ওর প্রতি অনুভূতিটা খুব বেশি। তুই ইন্দ্রকে যে পরবর্তীতে কষ্ট দিবি না তার নিশ্চয়তা কি তানি? তুই তো আমাকে চিনিস, আমার কথার কখনো নড়চড় হয় না, তাও তো জানিস। তবে কেন রাগ করছিস? এখন কি কান ধরব? কে এসেছে বৌমা? মনিরার গলার স্বর পেয়ে পিছন ফিরে তাকায় তানিয়া। মনিরা দরজার কাছে এগিয়ে এসে তীর্থকে দেখে কিছু বলে না। তাকে চুপ থাকতে দেখে তানিয়াই বলে, মা। তানিয়াকে থামিয়ে মনিরা তীর্থকে উদ্দেশ্য করে বলে, আরে তুমি কেন এসেছ? আমার মেয়ের জীবনে তোমার কোনো প্রয়োজন নেই, চলে যাও আন্টি।
আমি আর আগের মতো নেই। কলকাতার একটা বড় কলেজের প্রফেসর আমি। এবারও কি আমাকে নিজের মেয়ের জীবনে আপনি চাইবেন না? তীর্থর কথাটা কানে যেতেই মনিরা গম্ভীর স্বরে বললেন, কি করে চাইব? বড়দের সঙ্গে দেখা হলে যে পা ছুঁয়ে সালাম করতে হয় সে স্বভাবটাও তো তোমার নেই। Sorry aunty. Monira বেগমের পা ছুঁয়ে সালাম করল তীর্থ। মনিরা তার মাথায় হাত দিয়ে বলে, থাক বাবা থাক, কত বড় হয়ে গেছো। কি যে বলেন আন্টি। বৌমা, রামুকে বলো ওকে চা নাস্তা দিতে। কত দূর থেকে এসেছে বলো তো? তা বাবা, কলকাতা থেকে কবে এলে? এই তো আন্টি, এক সপ্তাহ। কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না তানিয়া। মনিরা বেগমের এইরূপ রং পাল্টানো তাকেও বেশ চমকে দিচ্ছে। আপন মনেই বলল, মায়ের হঠাৎ কি হলো? এতদিন তো তীর্থের নাম শুনলেই ভড়কে যেত, আর আজ কেন করছে এমন মা? কি চায় উনি? তানিয়াকে দরজার সামনে মূর্তির মতো দাঁড়িয়ে থাকতে দেখে মনিরা ডেকে বলে, বৌমা, ওখানে দাঁড়িয়ে আছো কেন? চা নাস্তার ব্যবস্থা করো। যাচ্ছি মা। রায়হান চৌধুরী আজ একটু জলদি বাড়ি ফিরেছেন। শরীরটা তার ভালো লাগছে না। বাড়িতে ঢুকেই তীর্থকে দেখতে পেয়ে বেশ চমকে ওঠেন তিনি। বিস্ময়ে ভরা কণ্ঠে জিজ্ঞেস করেন, তুমি মনিরা একে এখানে বসিয়ে রেখেছ কেন? চলে যেতে বলো। রায়হান সাহেব রেগে গেলে মনিরা চৌধুরীর নাম ধরে ডাকেন। এখনও তাই করলেন। মনিরা এগিয়ে এসে নিচু স্বরে বলে, ওগো তুমি শান্ত হও। তীর্থ কত বছর পর এসেছে বলো তো? তুমি উপরে চলো, আমি বলছি তোমাকে। কি বলবে তুমি? তুমি চলো না। ঘরে এসে দরজা বন্ধ করে দেন মনিরা চৌধুরী। রায়হান সাহেবকে উদ্দেশ্য করে বলে, তুমি কি বলো তো, ছেলেটা কত বছর পরে এলো, তো কি করব? ওর জন্য আমার মেয়ে কত কষ্ট পেয়েছে ভুলে গেছো? না ভুলিনি, কিন্তু ভেবে দেখো ইন্দু আজও ওকে পছন্দ করে। আমি প্রলয়ের সঙ্গে ইন্দুর বিয়ে দেব। আমার জানা মতে তুমিও তো তাই চাইছো। কে বলল? প্রলয়ের কি আছে বলো তো? সেই তো আমাদের দয়ায় আছে, আমার মেয়ের সঙ্গে ওর যায়। তবুও দায়ে পড়ে চেয়েছিলাম, কিন্তু তীর্থ যখন ফিরেছে তখন আর কোনো প্রলয়কে মেয়ে জামাই বানাবো মানে? মানে ভেবে দেখো, তীর্থ অনাথ, তবে তার অঢেল সম্পত্তি, আর বর্তমানে সে কলকাতার একটা কলেজের প্রফেসর। সুতরাং তীর্থের সামনে প্রলয় কিছুই না। তীর্থের সঙ্গেই ইন্দুর বিয়ে হবে। তুমি আর দ্বিমত করো না তো। রায়হান সাহেব গম্ভীর স্বরে জিজ্ঞেস করলেন, ইন্দু কোথায়? ও কোনো একটা অনুষ্ঠানে গেছে, প্রধান অতিথি হয়ে। ইরফান আর প্রলয় ওরাও সঙ্গে গেছে। ওরা ফিরুক, ইন্দু মা যা চাইবে তাই হবে।
জানিস তো ভাই, আজকে আমার খুব ভালো লেগেছে। কী সম্মানটাই না দেখালো ওরা। আর বাচ্চাদের নাচগুলোও দারুণ। বাড়ির ভেতরে প্রবেশ করার সময় হাত নেড়ে কথাগুলো বলছিল ইন্দু। তার উচ্ছ্বাস দেখে মুচকি হেসে প্রলয় বলে, হ্যাঁ ইন্দুবতী, যা বলেছ, বাচ্চারা সত্যিই দারুণ নেচেছে। কী রে ভাই, কিছু বল, সামনে কি দেখছিস? ইরফানের দৃষ্টি অনুসরণ করে সামনে তাকাতেই ইন্দুর গলা দিয়ে আপনা আপনি বের হয়ে আসে, তীর্থ, তুই এ বাড়িতে? ইরফান রাগে ফুঁসতে ফুঁসতে ইরফানের শার্টের কলার চেপে ধরে চেঁচিয়ে বলে, তোর সাহস কী করে হয় আমার বাড়িতে আসার? বের হ, বের হ এ বাড়ি থেকে। ভাই, তুই কী করছিস? ছাড় তীর্থকে ভাই। ইরফানের সঙ্গে ইন্দু পারছে না দেখিয়ে প্রলয় এগিয়ে এসে ইরফানকে ধরে ওকে টানতে টানতে বলে, ইফু, ছাড় ওকে ইফু। ইরফান। মনিরা এগিয়ে এসে ঠাস করে ইরফানের গালে জোরে চড় বসিয়ে দেয়। তারপর চেঁচিয়ে বলে, কি করছিস কি এসব? আমি তোকে ছোট থেকে এই শিক্ষা দিয়েছি? মা, তুমি একে বাড়িতে বসিয়ে রেখেছ কেন? আর এই অসভ্যটার জন্য আমাকে মারলে? তীর্থ বাবা, তুমি আজ যাও, আমি তোমাকে মতামত জানাবো, কেমন? জি আন্টি, আসসালামু আলাইকুম। তীর্থ বেরিয়ে যেতেই মনিরা আবার চেঁচিয়ে বলল, তোর সমস্যা কি ইরফান? তুই জানিস তীর্থ কত বড় চাকরি করে? ওর সঙ্গে বিয়ে হলে ইন্দু অনেক সুখে থাকবে। তাছাড়া ইন্দু তো তীর্থকে ভালোবাসে। কী রে প্রলয়, তাই তো? প্রশ্নটা শুনে প্রলয়ের এক মুহূর্তের জন্য মনে হলো সে কানে কালা হলো না কেন। কোনো মতে নিজেকে সামলে বলল, হুম। আর কিছু বলল না প্রলয়। পেছন ফিরে বাড়ির পথে পা বাড়ালো। কথায় আছে ছেলেদের কাঁদতে নেই, তবে ছেলেরাও কাঁদে। খুব কষ্ট পেলে লোকচক্ষুর আড়ালে গিয়ে নীরবে কাঁদে। প্রলয়ও তাই করবে আজ। এতদিন তবুও একটা আশা ছিল, তবে আজ সব শেষ। দেখতে দেখতে স্কুলের পুনর্মিলনী অনুষ্ঠান চলে এলো। ইন্দু, ইরফান, তানিয়া, প্রলয় একসঙ্গেই এসেছে। ইন্দু, প্রলয় তোরা থাক, আমি আর তানিয়া সবার সঙ্গে দেখা করে আসি। আচ্ছা ভাই। তানিয়া আর ইরফান আলাদা হতেই প্রলয় ইন্দুকে জিজ্ঞেস করল, তীর্থ এলো না? এখনও আসেনি, তবে আসবে। কেন বলো তো? তুমি তীর্থকে বিয়ে করবে? না করা উচিত বুঝি না? তা না, তবে কি? তবে না, কিছু না। তা আমার তো একটা হিল্লে হলো, তুমি কবে বিয়ে করবে? দায়িত্ব থেকে পুরোপুরি মুক্তি পাই, তারপর নিজের জীবন গোছাবো। জীবনটা গোছানোর পর কাউকে না কাউকে পেয়েই যাব। ওই তো তীর্থ আসছে। আঙ্গুল তুলে সামনে ইশারা করল ইন্দু। প্রলয়ও সেদিকে তাকালো। তীর্থ কাছে চলে আসার পর মুচকি হেসে বলল, হাই তীর্থ। হাই। ইন্দু, আমার তোর সঙ্গে বিয়ে নিয়ে কিছু কথা আছে, চল না আমার সঙ্গে। এক্সকিউজ আস প্রলয়, প্লিজ।
তীর্থ যে প্রলয়ের সঙ্গে পছন্দ করছে তা বুঝতে বাকি রইল না প্রলয়ের ভাই। তাই মুচকি হেসে বলল, ইয়া শিওর। তীর্থ ইন্দুবতী চলে যাচ্ছে। ইন্দুর হাত তীর্থের হাতে আবদ্ধ, আর সেদিকে প্রলয়ের দৃষ্টি স্থির। যতক্ষণ দেখা যাচ্ছিল ততক্ষণ ওদের যাওয়ার দিকে তাকিয়ে থাকল প্রলয়। তারপর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল সে। এ যেন এক নতুন জীবন পেল প্রলয়। নতুন করে নিজের জন্য বাঁচার মানে খুঁজে পেল। ইন্দোহীনা।